গাইস, সবাই কিরকম আছো? তো আজকে কিন্তু আমি চলে এসেছি কিন্তু এনিমিদের একদম ঘগ্গানের জন্য। তো আজকে কিন্তু পুরোপুরি ঘগ্গাবো একটা ম্যাচের ভিতরে যে। তো আজকে আমরা কি করতে যেতেছি তোমরা কি জানো? একদমই জানো না। তো এই জায়গায় আবার কি দিয়েছে? ওয়াও, কত সুন্দর সুন্দর ইমোট দিয়েছে গো। এই ইমোটগুলি কি নিতে পারবো আমি? কিন্তু দুঃখের কথা কি, আমার কাছে তো ডায়মন্ডই নাই, মাত্র 3 ডায়মন্ড আছে। আমি একটা স্পিনও করতে পারলাম না। এখানে প্রপোজ ইমোট আছে, আহ কত দুঃখ আমার, কাউকে প্রপোজও করতে পারলাম না। তো এখানে কিন্তু স্পিন করা যাইতেছে না। কিন্তু যদি কই দয়ালু ব্যক্তি থাকো, আমাকে এই ইমোটটা বাই করে দিবা, তাহলে দিতে পারো। আমাকে একটু কমেন্ট করো যে কই দিবা কিনা। আমি আজকে কি করতে চাইতেছি তোমরা কি জানো? আজকে আমি সোলো বাই এসকোট খেলবো। তাও আবার কি করতে হবে জানো? ম্যাচের ভিতরে যে বলতাছি। আমরা কিন্তু ট্রেনিং এর উপর থেকে ল্যান্ডিং করতেছি কোথায় তোমরা কি জানো? হ্যাঁ, আমরা সেই পুরনো ফ্যাক্টরিতে ল্যান্ডিং করতেছি। আমাদের এখানে এনিমিদের মারতে হবে, তাও আবার কে ফিলে তোমরা কি জানো? এইখানে যত গান পাচ্ছে, যত লুট আছে, শুধু এই ফ্যাক্টরি লুট ছাড়া আমি কোনো জায়গায় লুট করতে পারবো না। এই ফ্যাক্টরি লুট দিয়ে আজকে এনিমিদের ঘগ্গাই দিতে হবে। এনিমিদের আজকে একটারও বাঁচায় রাখা যাইবে না। তো আমার একটা গান দরকার। ও চান্দু নেমেছে, চান্দুকে মারতে হবে। একটা গান কিন্তু পেয়েছি, চান্দুকে একদম গগ্গাই দেবো, টপ টপ করে দেবো, একদম হেডশট হেডশট মেরে দেবো। এই গান চান্দু কিন্তু ঘুরে দিয়েছে, চান্দুকে গুলি করে দিয়েছে, কিন্তু চান্দু হপাই নখে যাবে। এই চান্দু এটা কি করলো রে? আমি কিন্তু আবারও কিন্তু মেসেজটা দিয়ে দিয়েছি, কিন্তু তারপর কিন্তু আবারও ফ্যাক্টরিতে নেমে গেছে। কিন্তু আমার কিন্তু ফ্যাক্টরিতে থাকতে হবে, আর এই ফ্যাক্টরি লুট দিয়ে কিন্তু এনিমিদের ঘগ্গাইতে হবে। তো দেখা যাক আমি কি এটা কি পারবো কোনো ফিলে। তো আমি কিন্তু লুট পেয়ে গেছি, কিন্তু একটা ইএমপি পেয়ে গেছি। তো এখানে আবার এটা কি গান বলে, এটাকে টুনটুনি না কি বলে আর কি জানি না, <laughs> যাই হোক। তো আমার কিন্তু নিচে যেতে হবে। তো নিচে যাই দেখি ফ্যাক্টরির নিচে কোনো লুট আছে কি না। তো এইখানে একটা ভ্যাক আছে। ও ভাই গো, সবাই কিল করতেছে, কিন্তু আমি তো এনিমি পেতেছি না। এখানে আবার একটা পেয়ে গেছি উইথ পিকার। এই উইথ পিকার দিয়ে কিন্তু এনিমিদের একদম খুলি মুলি চাকানাকা করে দেবো। তো নিচে কোনো লুট আছে কিনা? তো নিচেও কিন্তু ইএমপি নাকি এটা দেখলাম আর কি, যাই হোক। তো নিচে এখানে স্কোয়ারের এমো আছে, ইএমপির এমো আছে, তারপর এখানে নাই আর কোনো কিছুই নাই। তো যা দেখি এই পাশে দেখ কোনো কিছু আছে কিনা। তো এখানে কিন্তু কয়েন আছে, আমি কিন্তু কয়েন খেয়ে ফেলাইছি। তো এখানে আছে একটা এক্সিমেট। তো এক্সিমেট কিন্তু আমার কাছে এই বোটা, তার জন্য এক্সিমেটটা নিয়ে ফেলাইছি। এখানে আছে হলো একটা গাড়ি, এইটা হলো সবার আবেগ বিবেক সবকিছু, কারণ এটার নাম হচ্ছে R15। সবাই চায় গাড়িটা কিনতে, কিন্তু কেউ কিনতে পারে না অর্থের জন্য। একদিন আমারও হবে বাস্তবে, কিন্তু এখন নেই, কারণ এখন আমি একটু ফকিন্নি মানুষ। তো যাই হোক, আপনারা যদি চান তাহলে একদিন হবে।
তো আমি কিন্তু একদম আমার অ্যাপাচি গাড়িটা নিয়ে কিন্তু পুরোপুরি কিন্তু ঘুরতেছি কিন্তু এনিমিদেরকে মারার জন্য। তো আমি কিন্তু কোনো এনিমি পাইতেছি না কিন্তু। তো দেখা যাক, ও গাড়িটা কিন্তু সেরকমই লাগে কিন্তু, পুরো কালারটা জ্বলতেছে চাক্কার ভিতর। ও এরকম যদি বাস্তব জীবনে একটা থাকতো তাহলে তো হয়েই যেত। শুধু চাই আমার জীবনে একটা গাড়ি আর একটা নারী, কোনোদিনও হবে না এটা আমার পক্ষে সম্ভব, কারণ আমার ভাগ্য কুফালা ভাগ্য। তো আমি কিন্তু এখানে কিন্তু আইসা বসি পিকের ভিতরে, কারণ আমি হচ্ছে একটা প্রো প্লেয়ার। আর পিকের ভিতরে আসলে এখানে থাকবে এনিমি। এখানে কিন্তু আমি লুট করতেছি, কিন্তু আমার মনে হইতেছে ছামনে কোনো বান্দা আছে। হ্যাঁ হ্যাঁ, ছামনে বান্দা আছে, আমাকে দেখে ফেলাইছে। ওকে কিন্তু হপে একটু ঘগ্গায় দিতে হবে, ঘগ্গায় না দিলে কিন্তু হবে না। প্লেয়ারটা কিন্তু আশেপাশে রাজতেছে, একদম একদম গগ্গায় দিতে হবে, গগ্গায় গগ্গায় হেডশট দিয়ে কিন্তু নক করে দিচ্ছে। কিন্তু প্লেয়ারটা কিন্তু নক হয়েছে, আর স্কোর আছে কিন্তু, কারণ আমি হচ্ছি প্লেয়ার মারার প্লেয়ার ঘগ্গানের। তো লুটটা তাড়াতাড়ি করে নেই। তো ওই পাশে কিন্তু আরেকটা প্লেয়ার এসেছে, ওরে কিন্তু ওয়ান ট্যাপ মেরে দিছি, ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ। এইটা কি করলো রে, আমাকে খুলিটাই উঠিয়ে দিয়েছে। না আর মানে কোনো ব্যাপার না, হয়তো একটু বেশি চাপা পিটে ফেলাইছিলাম আর কি, মজা করতেছিলাম।